ফেসবুকের সায়েন্স বি বিজ্ঞান ও গবেষণা গ্রুপে একজন ভাই প্রশ্ন করেছেন, মৃত্যুর মুহূর্তে মানুষ কি বুঝতে পারে তার মৃত্যু হচ্ছে? এই প্রশ্নের কয়েকটি উত্তর পড়লে শরীরের লোম দাঁড়িয়ে যায়, চোখ ভিজে আসে, নিজের মৃত্যুর চিন্তা, আমলের চিত্র চোখের সামনে ভেসে ওঠে। মোহাম্মদ সাইদুল মুস্তফা ভাই লিখেছেন, আম্মা যে রাতে ইন্তিকাল করবেন সে রাতে খুব অস্থির ছিলেন। নিজেই ছাদ থেকে শুকনো কাপড় এনে ভাঁজ করলেন। বিদেশে থাকা দুই মেয়ের সাথে ভিডিও কল করলেন। বিদায় নিলেন এমনভাবে যেন আর দেখা হবে না কখনো। ভাগ্যের জোরে আমি দেশে ছিলাম। আব্বার কাছে মাপ চেয়ে নিলেন। রাত 3টার দিকে আমাকে আর মেজো ভাইয়াকে ডাকলেন, অনেক কথা বললেন। পরদিন সকালে ভাইয়ার চাকরিতে দূরে যাওয়ার কথা। আম্মা বললেন, কাল একটু থেকে যা, বিকেলের দিকে যাস। এরপর আমরা রুমে চলে আসি। ফজরের আজানের আধ ঘন্টা আগে আম্মার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি কোলে করে ব্যালকনিতে আনি ফ্রেশ বাতাসের জন্য। বারবার বলতে থাকি, মা একটু শ্বাস নেওয়ার চেষ্টা করো। তিনি বারবার বললেন, না, সেটার সময় শেষ, চলে যেতে হবে। এরপর উনি কালেমা পড়ে ইস্তিগফার করতে করতে সিজদায় চলে গেলেন। আমরা ওনাকে বসিয়ে পিঠ মালিশ করছিলাম। তখন দুলাভাই দরজায় দাঁড়িয়েছিলেন। উনি মুফতি মানুষ। আম্মা দুলাভাইকে জিজ্ঞেস করলেন, এখন কি সূরা ইয়াসিন পড়ার সময় হয়েছে? একটু পরে ঘরের দক্ষিণ কোনায় ছাদের দিকে তাকিয়ে বললেন, আপনারা আসেন। এর একটু পরেই ভাইয়া আর আমার বুকে আম্মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমি এত সুন্দর মৃত্যু আর কখনো দেখিনি, কল্পনাও করতে পারি না। আলী ইমরান ভাই লিখেছেন, আমার আব্বা বলেছিলেন তার মৃত্যু যেন মদিনার মাটিতে হয়। তিনি সারাটা জীবন অর্থকষ্টে থেকেছেন, খেয়ে না খেয়ে থেকেছেন। অর্থকষ্টে থাকলেও বলতেন কারো যেন সাহায্য নিতে না হয়। শেষ বয়সে তিনি মদিনায় যান কাজের সূত্রে। মদিনায় তার মৃত্যু হয়, দাফন হয় জান্নাতুল বাকিতে। যদিও শেষ সময় তার মুখটা আমরা দেখতে পাইনি। সৌদি যাওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না। আপনারা আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। দুনিয়ায় যে অর্থকষ্টে ভুগেছেন, পরকালে আল্লাহ তাআলা যেন তার শতগুণ সুখ তাকে দেন। বোন রেশমা তাজরিয়ান লিখেছেন, আমার নানা ভাই মারা যাওয়ার কিছুদিন আগে কেমন জানি সব গোছগাছ করতে লাগলেন। যেভাবে কোথাও বেড়াতে যাওয়ার আগে আমরা গোছাই। যার যার কাছে টাকা পেতেন তাদেরকে বলেছিলেন, তোমরা আমার টাকাগুলো রেডি রেখো, কিছুদিনের মধ্যেই টাকাগুলো আমার লাগবে। ঠিকই সেই টাকাগুলো দিয়েই ওনার জানাজা দাফন কাজের সব খরচ করা হয়েছিল। কাফনের কাপড়টা পর্যন্ত ওনার আলমারিতে গুছিয়ে রেখে গেছেন। আমার নানা ভাই অনেক দিনদার নামাজি ছিলেন। যখন নানা বাড়ি যেতাম, ভোরবেলায় ওনার কোরআন তেলাওয়াতের শব্দে আমরা ঘুম থেকে জাগতাম। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন।
বোন কাজী মেহেরুন্নেসা লিখেছেন, আমার আব্বু মৃত্যুর আগের দিন সন্ধ্যায় বলেছিল, কাল বাসায় অনেক মানুষ আসবে। আব্বু খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে কেমন নিথর হয়ে পড়েছিল সারাদিন, কথা বললেও কোনো উত্তর দেয়নি। পরের দিন ভোরবেলা থেকে তার কথা বলতে অনেক কষ্ট হয়েছিল। শেষ তো প্রায় জবান বন্ধই হয়ে গিয়েছিল। শেষে শুধু আমার নাম নিয়ে কয়েকবার ডেকেছিল। মৃত্যুর প্রায় 10 মিনিট আগে থেকেই কেমন যেন এক ধ্যানে ওপর দিকে তাকিয়েছিল। এরপর শরীরে একটা কাঁপুনির মতো দিয়ে একবারে চলে গেলেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। অ্যাডভোকেট দিলরুবা খান লিখেছেন, আমার আব্বু জুম্মার রাতে কুরবানি ঈদের এক সপ্তাহ আগে মারা যান। মারা যাওয়ার 10 দিন আগে আমি বলেছিলাম, আব্বু এবার কুরবানি তোমার সাথে করব। আব্বু হাসি দিয়ে বললেন, আমি কুরবানি অবধি নাই। মারা যাওয়ার 3 দিন আগে মসজিদে নামাজের পর মুসল্লিদের জানান তার ডাক চলে আসছে, তাকে যেন সবাই মাফ করে দেয়। একদম সুস্থ মানুষ, ভাত খেয়ে মসজিদে গেলেন, মসজিদ থেকে আর বের হননি। সেখানেই 10 মিনিটের মধ্যেই মারা যান। তার আধা ঘন্টা আগে আমাকে কল দিয়ে বলেছিল, আমার মেয়েকে খেয়াল রেখো আর ঠিকমতো খাওয়া দাওয়া করো তুমি। কিছু ঘটনার আসলেই কোনো ব্যাখ্যা নাই। শাহরিয়ার রাশেদ ভাই লিখেছেন, আমার মা যেদিন মৃত্যুবরণ করলেন সেদিন সন্ধ্যায় সেমাই খেতে চাইলেন। তার কথা মতো সেমাই রান্না করা হলে তিনি এক চামচ খেলেন এবং চারদিকে তাকাতে থাকলেন। খালাম্মাকে বললেন, আর ফিরে আসা হবে না বুবু। হাসপাতালে যাওয়ার আগে অঝোর ধারায় কেঁদে বাসাটাকে দেখলেন। নিজ হাতে সাজানো সংসার শেষ দেখা দেখে নিলেন। আমার মাথায় মুখে হাত বুলিয়ে দোয়া করে দিলেন। হাসপাতালে গেলাম, আর ফেরা হলো না আমার মায়ের। বোন জান্নাত আফরোজ লিখেছেন, আমার দাদা মারা যাবার 3 দিন আগে বিকেলে হঠাৎ করে বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আসেন বসেন। উপস্থিত আমরা কেউ কিছুই দেখি নাই। বারবার জিজ্ঞেস করলাম, দাদা কাকে বললেন? দাদা চুপ করে তাকিয়ে থাকতেন। মারা যাবার দিন সকালে যখন বললাম, চলেন দাদা গোসল করায় দেই, দাদা বললেন, দুপুরে একবারে করায় দিও, এর আগেই চলে যাব। এরপর ঠিক 11টায় তিনি মারা গেলেন, একদম কোনো কিছু বলা ছাড়াই। বোন মারুফা আক্তার লিখেছেন, আমার বাচ্চাটা মারা যাওয়ার কিছুক্ষণ আগে আমার মুখে হাত দিয়ে শ্বাসকষ্টের মধ্যে আমাকে আদর দিয়ে গেছে। আমি শুধুমাত্র 5 সেকেন্ডের জন্য অন্যদিকে ফিরেছিলাম, এর মধ্যেই সব শেষ। আল্লাহ তাআলা মায়ের সামনে থেকে সন্তানকে নেন না। আমি সাক্ষী হলাম সেই মুহূর্তের। মাত্র 5 সেকেন্ড অন্যদিকে তাকালাম, তারপর সব স্থির, শান্ত, চলে গেল আমার জান্নাতের পাখি। তৌহিদুল ইসলাম ভাই লিখেছেন, আমার আব্বু একজন পরহেজগার ব্যক্তি ছিলেন। তিনি মারা যাওয়ার 4 দিন আগে 26 রমজানে বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে ইন্তেকাল করেছিলেন, আমার কিন্তু এখন 63 চলছে। এটি বলে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। ঠিক তার 4 দিন পর ঈদের দিন রাতে আমার আব্বু আমাকে কল দেয় বাসায় আসার জন্য। আমি তখন বাইরে ছিলাম। বাসায় এসে দেখি আব্বু আর নেই। কল দেওয়ার মাত্র 15 মিনিটের মধ্যেই তিনি সম্পূর্ণভাবে সুস্থ ছিলেন। সারাদিন খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করলেন। আমি জানি না উনি বুঝতে পেরেছিলেন কিনা, তবে এই ব্যাখ্যা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা সম্ভব না। যাই হোক, আমার আব্বুর জন্য আপনারা দোয়া করবেন যেন তিনি জান্নাতে অনন্তকাল থাকতে পারেন। খালিদ হাসান ভাই লিখেছেন, আমার নানার মৃত্যুর সময় উপস্থিত ছিলাম। নিজ চোখে যা দেখলাম, একদিন আগেই তিনি বুঝতে পেরেছিলেন যে উনি চলে যাবেন। সারা রাত ঘুমান নাই, অস্থির ছিলেন। সকালে খাওয়া দাওয়া ছেড়ে দেন এবং সবাইকে বলেন যে আমি চলে যাব, আমার সময় শেষ। এরপর সবার কান্নাকাটি শুরু, আর উনি সবাইকে বোঝাতেন। শুক্রবার সকাল থেকে সবাইকে দিক নির্দেশনা দিলেন কে কিভাবে চলবে। এরপর সকাল 11টার দিকে সবাইকে আমার কথা বলে বললেন, রবিনকে কষ্ট দিও না। এরপর বললেন, হুজুররা আসছেন, তাদের জায়গা দাও। এটা বারবার বললেন। সকাল থেকে কয়েকবার বললেন কারা যেন আসছে। তখন সবাই বুঝতে পেরেছিল উনি কার কথা বলছেন। এরপর শুক্রবার জুমার আজানের সাথে সাথেই তিনি ইন্তেকাল করেন। আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। ডক্টর রাব্বি আহমেদ ভাই লিখেছেন, আমার পেশাগত কারণে প্রায় শতাধিক মৃত্যু দেখেছি। আমি আমার রোগীদের মৃত্যু হওয়ার অবধি সামনে থাকার চেষ্টা করি। মরণ এলে আটকানোর ক্ষমতা কোনো ডাক্তারের নেই, কিন্তু রোগীর জন্য যে আমি প্রাণান্ত চেষ্টা করি, এতে রোগী অন্তত অন্তিম সময়ে কিছুটা সাহস পান। একটা জিনিস উপলব্ধি হয়েছে যে মৃত্যুর আগে সবাই অনেক শান্ত হয়ে যান, নিজের শেষ পরিণতি বুঝতে পারেন। যখন চারিদিক থেকে মৃত্যুর ফেরেশতা চলে আসে, তখন অনেকেই ঘাবড়ে যান, অনেকেই ভয় পেয়ে যান। চোখে মুখে সেটা স্পষ্ট বোঝা যায়। আমি এখন মোটামুটি রোগী দেখলে বুঝতে পারি যে উনি হয়তো আর বেশিক্ষণ আমাদের মাঝে থাকবেন না। কানের কাছে কালেমা বলতে বলি, হা হুতাশ না করে সাহস দিতে বলি। মৃত্যু পরম সত্য, এর উপরে কিছু নাই। আসলেই তাই। আল্লাহ সত্য, ফেরেশতাগণ সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, বারজাখের জীবন সত্য, হাসরের ময়দান সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। আল্লাহ আমাদের মৃত্যু সহজ করে দিন।